আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ের, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। যেহেতু আমরা 300 ফিট গিয়েছিলাম, তো ওখান থেকে এখন ঘুরে আমরা কাঞ্চন যাচ্ছি। এই জায়গাটা তো খুবই সুন্দর, আমি যাওয়ার পরে আমার অনেক ভালো লেগেছে। ঘুরতে সবসময় অনেক পছন্দ করি, কিন্তু জার্নি করতে পারি না, একদমই শরীর খারাপ হয়ে যায়, টায়ার্ড হয়ে যাই। তো ভালো লাগছিল সবার সাথে যেতে পেরে আর কি। আর মেজাপা আমাকে চিনাচ্ছিল, আর যেহেতু রাস্তাঘাট মেজাপা খুব ভালোভাবে চিনে, তো সব লোকেশন বলতেছিল। কাঞ্চন হলো আমাদের একদম নারায়ণগঞ্জের শেষ মাথায়, যেটা 300 ফিটের কাছাকাছি, 300 ফিটে পড়েছে। আর হলো আমরা এখন গাজীপুরের এই রোডটা, মানে যে সীমানাটা, এটা গাজীপুরের দিকে যাচ্ছিল। তো এখানে যেই ব্রিজটা ছিল, এখানে দুটা গেট ছিল, খুবই সুন্দর দেখার মতো। তো এইগুলো দেখার জন্য যেহেতু এখানে এসেছি, তো আপা বারবারই বলতেছিল যে ঘুরে চলো যাই, যদি ঘোরো তাহলে ভালো লাগবে। আর আসার পরে সত্যি আমারও খুব ভালো লাগছিল। সবাই যখন একসাথে হই, এই মুহূর্তটা খুবই ভালো ছিল, ভালো কাটতেছিল সবার সাথে। অনেক দিন পর যেহেতু একসাথে হওয়া, দেখা হওয়া, কথা, এগুলো খুবই ভালো লাগে। আর তারাও ভাই বোনেরা আম্মা একসাথে হতে পেরে খুব ভালো লাগছিল। তো সবাইকে আমি বললাম যে ছবি তুলে নেওয়ার জন্য, কারণ দেখা যায় কি সবাই একসাথে হওয়া যায় না, সবারই কর্মব্যস্ততা থাকে, সবাই খুব ব্যস্ত থাকে। তো এরকম যখন একটু সময় দেওয়া হয় নিজেদের মধ্যে, সবাই যদি একসাথে হয়ে একটু ছবি তোলা যায় তাহলে বেশ ভালো লাগে। এই মুহূর্তগুলো সত্যি অনেক সুন্দর ছিল, আমারও বেশ ভালো লাগছিল। তো সবাই একসাথে হতে পেরে আমাকেও ডাকতেছিল, তো আমিও ছবি তুলেছি। আর এই তো তারা ভাই বোনেরা অনেক ছবি তুলতেছিল, আমিও তাদের অনেক ছবি তুলে দিয়েছি। আমার সব সময়ের মতো ছবি তুলতে বেশ ভালো লাগে। তো এই তো আমার শাশুড়ি এবং তার চার মেয়ে আর একমাত্র ছেলে, তারা একই ক্যামেরায় বন্দি হয়ে গেলেন। তো আমার ভালো লাগছিল। আমি ওই যে বললাম ছবি তুলতে সবসময়ের মতো খুব পছন্দ করি। আর সবাই যখন একসাথে হয় এই মুহূর্তটা সত্যি অনেক অনেক ভালো লাগে, অনেক কথা হয়, অনেক বর্নিং ভালো থাকে আর কি। সবার, আমাদের উচিত সবার একসাথে হয়ে পরিবারকে সময় দেওয়া, কথা বলা এবং ঘুরতে বের হওয়া। এই তো এর মধ্যে আমার মেয়েও, সেও খুব ব্যস্ত ছিল ছবি তোলা নিয়ে। আর এখানকার যেই পরিবেশটা, ওয়েদারটা আমার তো বেশ ভালো লাগছিল, আশেপাশের পরিবেশগুলো। আর আমাদের মতো অনেকেই এসেছে এখানে ঘোরার জন্য। তো এই তো সন্ধ্যার পর একদম সুসুর রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম ভালোই লাগছিল। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসবে, লোকালয়ে মানুষ বের হয়ে আসবে, আর চারপাশে মানুষের কোলাহল বেড়ে যাবে আর কি। তো এই তো যখন যাচ্ছিলাম, আর জায়গাগুলো যেহেতু আমার জন্য খুবই নতুন ছিল, খুবই পরিচিত হচ্ছিলাম। আর আমি এদিকে একদমই একদমই বলতে নতুন, আমাকে যদি এখানে ছেড়েও দেওয়া হয় আমি কোনো কিছুই চিনব না, কীভাবে আমি নারায়ণগঞ্জ যাব, আমার এগুলো সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। তো এই তো আস্তে আস্তে এদিকের মানুষ ভিড় বাড়তেছে, লাইটিং বাড়তেছে এবং মানে আলো, যে রেস্টুরেন্টগুলোর আলো এগুলো বেড়ে যাচ্ছে, মানুষের কোলাহলও বেড়ে যাচ্ছে, তো মানুষের ভিড়ও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো তো সন্ধ্যার পর নাকি এখানে খুব জমকালো হয় আর কি। আপা বলল সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, বাচ্চাদের নিয়ে আসে। তো আমরা আসার পরে আমাদেরও বেশ ভালো লাগছিল। এখানকার যে ঘরগুলো একদমই খোলামেলা ছিল, একদম বেতের তৈরি, বাঁশের তৈরি, এগুলো খুব সুন্দর করে লাইটিং করা ছিল। আর এই তো নদীর পাড়ে বসার খুব সুন্দর জায়গা ছিল। তো আমরা ওরকমভাবে বসিনি, যেহেতু আমরা আবার নারায়ণগঞ্জ চলে যাব, ঘুরে ঘুরে দেখতেছিলাম, আপা দেখাচ্ছিল, কিন্তু আমার তো বেশ ভালো লাগছিল। ওই যে বললাম যে ভালো লাগাটা সবসময় কাজ করে। আমি চেষ্টা করি ভালো জিনিসগুলো একটু দেখানোর জন্য। আমার মাধ্যমে অনেকে যারা দেখে তারা যখন আমাকে কমেন্ট করে আমার ভালো লাগে। তো আমার মেয়ে আমাকে অনেক অনেক প্রশ্ন করতেছিল, তার খুব ভালো লাগছিল। আর আমার সবচাইতে মন করেছে হলো এই জায়গাটা। এই জায়গাটা এত সুন্দর ছিল, মানে মনে হচ্ছিল যে আকাশ ধরা যাবে এরকম আর কি। তো এই তো আমরা এখান থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে বের হয়ে গেলাম, কারণ আমাদের তো আবার নারায়ণগঞ্জ যেতে হবে। এখন আমরা মেজাপার বাসায় চলে যাচ্ছি। তো বাসায় আসার পরে সবাই যখন আবার একসাথে হয়েছি, দুলাভাইরা, আপারা, তো তারা সবাই যেহেতু গান অনেক পছন্দ করে, আমার মেয়েও গান শুনতে খুব পছন্দ করে, গান গেতেও পছন্দ করে। তো সে আমাকে বলতেছিল চুপি চুপি যে তার গান খুব ভালো লাগে। তো এই তো লাবলু ভাই গান গাচ্ছিল। তো ওটা আমি আর ভয়েস শোনাইনি, কারণ অনেক সময় দেখা যায় একটু প্রবলেম হয়ে যায়। তো এই তো আর সবাই একে একে গান গাচ্ছিলো আর গান শুনতেছিলাম। আর আমার বর আর আমার দুলাভাই কথা বলতেছিল, তো আপারাও গান গাইতেছিল। তো একে একে সবাই যেহেতু গান গাচ্ছিলো আর আমার মেয়ে এত মনোযোগ দিয়ে শুনতেছিল, তো সে খুবই এনজয় করেছে। শুধু এনজয় না, সে গান গাইতে চাচ্ছিল। এখানকার যে সাউন্ড আর মিউজিক ছিল বেশ সুন্দর আর কি। তো এর মধ্যে আমার মেয়ে কে আমার ননাসরা বললো যে তুমিও গান গাও। তো তারা যখন ওকে সাপোর্ট করতেছিল, সে অলরেডি গান ধরে ফেলেছে। আমি তো খুব মুগ্ধ হয়ে গিয়েছিলাম, আমারও খুব ভালো লাগছিল। আলহামদুলিল্লাহ আমার মেয়ের সাহস আছে বলা চলে। তো আমি তো গান ওরকমভাবে কখনোই গাইতে পারি না, কিন্তু গান শুনতে খুব পছন্দ করি। তো আমার মেয়ে একটা দেশের খুব সুন্দর একটা গান গেয়েছে, যেটা সবারই খুব মন কেড়েছে, সবাই খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। ওর গান শুনে তো আমরা সবাই অনেক মুগ্ধ হয়ে গিয়েছি, সবাই হাততালি দিলাম, খুব এনজয় করলাম। এর মধ্যে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড এরা গান শুনতেছিল। আর এই তো হলো আমি আর আমার মেয়ে। আমি সবসময় সিম্পল আর ন্যাচারাল থাকতে খুবই পছন্দ করি, যেহেতু আমাদের সময় ঘনিয়ে এসেছে, আমরা অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপরে চেষ্টা করতেছিলাম একটু হাসি খুশি থাকার জন্য।
তো এই তো আমাদের খাওয়া দিয়ে দেওয়া হয়েছে, রাতের ডিনার করতেছি সবাই মিলে আর কি। এখন খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপর বের হয়ে যাব, কারণ ওই যে বললাম নারায়ণগঞ্জ আসতে হবে। আমরা যেহেতু ঢাকায় গিয়েছি বসুন্ধরাতে, এবং ওখানে গিয়ে অনেক মজা করেছি, ঘুরেছি। আপা যেহেতু আমেরিকা থেকে এসেছে, তার সাথে দেখা হয়েছে, ভালো লেগেছে। তো এই তো আমরা এখন বাসার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমরা প্রায় হাইওয়ে রাস্তা দিয়ে, এটা হলো সাইনবোর্ড, এখন নারায়ণগঞ্জের দিকে যাচ্ছি আর কি। তো আমার মেয়ে বারবারই আবদার করতেছিল সে যাওয়ার পথে তার স্কুলটা দেখে যেতে চায়। তো আমি যখনই ঢাকায় যাই আর এই পথ দিয়ে রাতের বেলা ওকে একটু গাড়ি নামিয়ে স্কুলটা দেখায়। ওই যে আমার মেয়ে তার স্কুল পরিদর্শন করতেছে। আর কেমন হলো অবশ্যই জানাবেন এখানে। আল্লাহ হাফিজ।